হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা খুব সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে সমস্ত ছাত্রছাত্রীরা ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে চলেছো তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে একবার হলেও দেখে নাও। আমি বলবো একবার হলেও কিন্তু দেখো, দেখা উচিত ডাব্লিউবিসিএস স্টুডেন্টদের। যে ডাব্লিউবিসিএস এর মধ্যে DSP Post, অনেকগুলো পোস্ট আছে, তো DSP পোস্টটা সেরা কেন? কেন সেরা বলা হয়ে থাকে DSP Post? আর এই প্রশ্নের অথেন্টিক আনসার অনেকের কাছে নেই। হুজুং গুজুং অনেক কিছু বলে, বাট অথেন্টিক আনসার, সঠিক আনসার অনেকের কাছে নেই। এবার যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো যে ডাব্লিউবিসিএস এর তোমরা DSP পোস্টের জন্য পড়াশোনা করবে, তা কিভাবে নিজেকে রেডি করবে, আমি এ টু জেড অথেন্টিক ওয়েতে তোমাদের বোঝানোর চেষ্টা করব। এবং যে সমস্ত মানে গার্জেনরা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই ওনাদেরকেও আমরা বলবো যে এই ভিডিওটা অবশ্যই দেখে ছেলে মেয়েদেরকে একটু বোঝাবেন। কারণ আজকে এই ভিডিওতে আমি সেই সমস্ত পাঁচটা পয়েন্ট আলোচনা করব, যে সমস্ত পাঁচটা পয়েন্টের জন্য মনে হবে ডাব্লিউবিসিএস এ DSP পোস্টটা সেরা। দেখো, সবার প্রথমে আমি আলোচনা করতে যাই যে ডাব্লিউবিসিএস এ চারটে গ্রুপ আছে, group A, group B, group C, group D. Clear? চারটে গ্রুপ আছে। দেখো, ডাব্লিউবিসিএস এই পোস্টটা হচ্ছে কনস্টিটিউশনাল পোস্ট, সম্পূর্ণ কনস্টিটিউশনাল পোস্ট। এই পোস্টের চাকরি কিন্তু প্রত্যেক বছরই হবে। এবার অনেকের মাথার মধ্যে প্রশ্ন আসে, স্যার ডাব্লিউবিসিএস তো দু বছরে খেলা হয়ে যায় কি আড়াই বছরে খেলা হয়ে যায়, এতদিন ধৈর্য থাকে না। দেখো ভাই, একটা কথা বলি, চাকরির পরীক্ষার জন্য প্রথমে দরকার ধৈর্য। যার ধৈর্য আছে সে এগোবে, যার ধৈর্য নেই সে পিছিয়ে যাবে। ক্লিয়ার? আর ডাব্লিউবিসিএস সিলেবাসটা এইটুকু সিলেবাস নয়, এতটা সিলেবাস, এটা যথেষ্ট পড়তেও তোমার কিন্তু একটা বছর ভালো রকম সময় লাগবে। তারপরে প্র্যাকটিস করতে হবে, রিভিশন করতে হবে, মক টেস্ট দিতে হবে, টেস্ট সিরিজ দিতে হবে, এইটাও আর একটা বছর চলে যায়। তো ডাব্লিউবিসিএস কনস্টিটিউশনাল পোস্ট, ঠিক আছে, সিভিল সার্ভিসের পোস্ট, অতএব এটার সময় লাগে। কিন্তু যারা পেয়ে যায় তাদেরকে একবার জিজ্ঞেস করো যে কাজটা করে তাদের কেমন লাগছে, অবশ্যই ভালো লাগবে। এবার দেখো, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে এক নম্বর পয়েন্ট, যে ডাব্লিউবিসিএস গ্রুপ বির সেরা পোস্ট হচ্ছে আমাদের DSP. কেন? এই প্রশ্নটার সাথে আমার সাথে অনেকের ভিন্ন মত হতেও পারে, ভিন্ন মত তাদের ক্ষেত্রে সাথে আমার হতেও পারে, নিজের নিজস্ব নিজস্ব মত অবশ্যই আছে, কিন্তু আমার কেন পার্সোনালি মনে হচ্ছে, আমি এই প্রশ্নের উত্তর আমি এখন তোমাদের সামনে দেব। দেখো, সবার প্রথম যে জায়গাটা আমি বোঝার চেষ্টা করব সেটা হচ্ছে এক, প্রাপ্য সম্মান, সম্মান, বা আমি এটাকে আরেকটা লেখা লিখতে পারি সেবা, সেবা।
এবার প্রশ্ন হচ্ছে যে স্যার অন্যান্য চাকরিতে কি প্রাপ্য সম্মান নেই? বা ডাব্লিউবিসিএস গ্রুপ এতে, গ্রুপ বিতে, গ্রুপ সিতে, গ্রুপ ডিতে প্রাপ্য সম্মান নেই? শুধু কি প্রাপ্য সম্মান গ্রুপ বিতে আছে, বা অন্যান্য চাকরি পরীক্ষা সেখানে কি প্রাপ্য সম্মান নেই? দেখো ভাই, আছে আছে, আমি কখনো বলছি না, আমি কখনো ছোট করছি না, সব জায়গায় সরকারি চাকরি পাওয়া একটা মানে বিশাল ভাগ্যের ব্যাপার, ঠিক আছে, সব প্রাপ্য সম্মান সব চাকরিতেই আছে। কিন্তু এই ক্ষেত্রে আমি তোমাকে কি একটা বলবো, তার প্রথম একটা কারণ হচ্ছে, ধরো যখন তুমি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছ, তুমিও পেরিয়ে যাচ্ছ এবং তোমার সাথে একজন মানে ডাব্লিউবিসিএস অফিসার পেরিয়ে যাচ্ছে। এবার বিষয়টা হচ্ছে যে দুজনে পেরিয়ে যাওয়ার মধ্যে, রাস্তা দিকে যাওয়ার মধ্যে পার্থক্য আছে। কি হবে, একজন ছেলে পেরিয়ে যাচ্ছে, সে নর্মাল জামা কাপড় পরে পেরোচ্ছে, আর একজন যে officer, W B C S officer, group B D S P officer, উনি একটা পোশাক পরে বেরোচ্ছে, যে পোশাকটা আরো পাঁচজনের কাছে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। ইয়াস, পোশাকটা, পোশাকটাই অনেক মর্যাদা, ওই পোশাকটাই অনেক গুরুত্ব। তো ধরো যখন তুমি রাস্তা দিয়ে পেরিয়ে যাবে না, পাঁচটা মানুষ তোমাদের তাকাবে, তুমি বুঝতে পারবে তাদের চোখে তোমার ভালোবাসা, এই পোশাকটার প্রতি ভালোবাসা, এইটা তুমি পরিষ্কার তাদের চোখে মুখে কিন্তু সে ছাপটা দেখতে পাবে। আর অপর দিক থেকে যদি আমরা আরো একটু ভালোভাবে খেয়াল করি, যেটা অন্যান্য জায়গায় আমরা দেখতে পাবো না, সেটা হচ্ছে কাঁধে স্টার। ইয়াস, স্টার। তো ভাই মানুষের কাছে একটা অন্য মাত্রায় নিজেকে দেখতে পাওয়া, এটা আমার পার্সোনালি মতামত। দু নম্বর মতামত হচ্ছে প্রমোশন। দু নম্বর হচ্ছে প্রমোশন। প্রমোশন তোমরা বলবে স্যার প্রমোশন এটা তো সবাই চায়, কে চায় না? ইয়েস, অন্যান্য জায়গা থেকে এখানে পার্থক্য, ডিএসপিতে পার্থক্য কি, সেই জায়গাটা আমি তোমাদের ধীরে ধীরে বোঝাবো। দেখো যে ডিএসপি তে জয়েন করে, ডাব্লিউবিসিএস গ্রুপ বি দিয়ে ডিএসপি তে জয়েন করে, খুব ভালো করে এই ছকটা বোঝার চেষ্টা করবে। দেখো প্রথমে জয়েন করছে ডিএসপি হিসাবে, ক্লিয়ার? ডিএসপি হিসেবে প্রথমে জয়েন করলো, ডিএসপির পর প্রমোশন পেয়ে তা কি হচ্ছে, এএসপি, অ্যাডিশনাল এসপি, ঠিক আছে, এএসপি, অ্যাডিশনাল এসপি, এএসপির পর সে কি হচ্ছে, প্রমোশন পেয়ে এসপি। তাহলে এসপি যখনই হয়ে গেল সে আইপিএস অফিসার হয়ে গেল, আইপিএস অফিসার হয়ে গেল। তারপরে হবে কি ডিআইজি, ডিআইজি, ঠিক আছে, ডিআইজি পোস্ট পর্যন্ত গেল। তারপরে আসবে কি আইজি, আইজি, তারপরে পোস্ট হচ্ছে অ্যাডিশনাল কি গো, অ্যাডিশনাল ডিজি, অ্যাডিশনাল ডিজি, ঠিক আছে? তো অ্যাডিশনাল ডিজি পর্যন্ত, আইজি পর্যন্ত সবাই যায়। অ্যাডিশনাল ডিজি এখন পর্যন্ত মনে হয় যতদূর মনে পড়ছে দুই থেকে তিনজন হয়েছে ডাব্লিউবিসিএস থেকে গিয়ে। তো ভাই ডাব্লিউবিসিএস থেকে দেখো যদি ডিএসপি, এএসপি, তারপরে এসপি, ডিআইজি, আইজি, এতদূর পর্যন্ত কিন্তু প্রমোশনে যাওয়া যায়, এতদূর পর্যন্ত কিন্তু প্রমোশনে যাওয়া যায়। তাহলে ভাবো এতটা দূর কিন্তু তুমি এগোতে পারবে, এতটা দূর কিন্তু তুমি এগোতে পারবে। এবং তার সাথেও বড় বিষয়, তার সাথেও বড় বিষয়, অল ইন্ডিয়া সার্ভিসে তুমি মানে যোগদান করতে পারবে। কি সেটা, কিভাবে সেটা? তিন নম্বর point, all India service, all India service, all India service. এই জিনিসটা কি স্যার? দেখো ডিএসপি থেকে তুমি এএসপি তে গেলে, এএসপি থেকে তুমি হচ্ছ কি এসপি। তা যখনই এসপি হচ্ছে তুমি তখন প্রমোশন পেয়ে আইপিএস অফিসার হয়ে যাচ্ছ। হ্যাঁ, আইপিএস অফিসার হয়ে যাচ্ছ। ডাব্লিউবিসিএস এ অন্যান্য গ্রুপে যত তাড়াতাড়ি প্রমোশন পাওয়া যায় তার থেকেও দ্রুততার সাথে প্রমোশন হয় গ্রুপ বিতে। এটা মাথায় রেখো, গ্রুপ বিতে প্রমোশন হয় দ্রুততার সাথে। একটা মাথায় রাখার চেষ্টা করো, তেইশ চব্বিশ বছর বয়সে যদি কেউ ডিএসপি হয়ে যায়, ঠিক আছে, তেইশ চব্বিশ বছর বয়সে ডিএসপি হয়ে যায়, সে পঁয়ত্রিশ সাঁইত্রিশ বছর বয়সে কিন্তু এসপি হয়ে যাবে। দ্রুততার সাথে কিন্তু সেই জিনিসটা দেখা যায়, দ্রুততার সাথে। হ্যাঁ, এবার প্রশ্ন হয়, অনেক সময় দেখা যায় যে ওপরে অনেকে রিটায়ার্ড হয়নি, ভ্যাকেন্সি নেই, তার জন্য হয়তো দেরি হচ্ছে এসপি হতে, এটা একটু কিন্তু দেখা যায়। কিন্তু যখনই সে এসপি হয়ে যাবে, যখনই সে এসপি হয়ে যাবে, তখন সে মাথায় রাখার চেষ্টা করবে খুব ভালো করে আইপিএস অফিসার হয়ে গেল, এবং সে মানে রাজ্য স্তরের মতো সে আর স্যালারি পাবে না, সেন্ট্রাল স্তরের মতো একজন আইপিএস অফিসার যা যা সুযোগ সুবিধা পায় সেই সমস্ত সুযোগ সুবিধা সে পাবে। ক্লিয়ার? এই জায়গাটা বোঝার চেষ্টা করো, এই জায়গাটা বোঝার চেষ্টা করো। দেখো আমি একটা হিসাব তোমাদের বলি, ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস গ্রুপ এ থেকে হওয়া যায় কি আইএস পর্যন্ত হওয়া যায়, ঠিক আছে? আর ডাব্লিউবিসিএস গ্রুপ বি থেকে আইপিএস, ঠিক আছে? এবার দেখো এই দুটোর মধ্যে আমি একটা জিনিস খুব ভালো করে তোমাদের বোঝানোর চেষ্টা করি। দেখো আইএস হতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়, সে শেষ জীবন হয়তো বাহান্ন তেপান্ন বছর বয়সে হয়ে যেতে পারে, বাহান্ন তেপান্নতে কিন্তু হতে পারে। কিন্তু একজন আইপিএস আমরা যদি দেখি পনেরো ষোলো বছরে কিন্তু আইপিএস অফিসার হয়ে যাবে, পনেরো ষোলো বছরে আইপিএস হয়ে যাবে। কার মানে কি? তার মানে হচ্ছে এর প্রমোশন কিন্তু খুব দ্রুততার সাথে হয়, প্রমোশন কিন্তু খুব দ্রুততার সাথে হয়। আর যখনই তুমি আইপিএস অফিসার হয়ে গেলে তো সেই লেভেলে স্যালারি পাবে, হ্যাঁ, সেন্ট্রাল লেভেলের মতো স্যালারি, তুমি সব কিছু সুযোগ সুবিধা সেন্ট্রাল লেভেলে একজন I IPS officer যা পায় তুমিও সেইগুলো সব পাবে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট আমরা দেখব talent. Next point talent. Talent talent জিনিসটা কি স্যার? দেখো, অনেক সময় কাজ করার ইচ্ছে থাকলেও না আমরা কাজ করতে পারি না, নানান রকম সমস্যা মানে দেখা যায় যে কাজ করতে পারছি না। কিন্তু যখন তুমি একজন আইপিএস অফিসার হয়ে যাবে, যখন তোমাকে একটা এলাকা দিয়ে দেওয়া হলো এসপি করে বা এসডিপিও করে একটা এলাকা দেওয়া হলো, ঠিক আছে, একটা ডিস্ট্রিক্ট দেওয়া হলো, সেই ডিস্ট্রিক্ট বা সেই এলাকাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব কিন্তু তোমার। দক্ষতার সাথে কাজ করার ক্ষমতা পাওয়ার কিন্তু তোমার হাতে তুলে দেওয়া হলো। সেই এলাকাকে শান্তিতে রাখার দায়িত্ব কিন্তু তোমারই হাতে দিয়ে দেওয়া হলো। তাহলে একটা বিশাল বড় অপরচুনিটি তুমি পাচ্ছ, ঠিক আছে। সেই এলাকায় যাই কিছু ঝামেলা অশান্তি হোক সবকিছু কন্ট্রোল তুমিই করবে, তোমার হাত দিয়ে সবকিছু কন্ট্রোল হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব তোমার। হ্যাঁ, আর লাস্ট যে পয়েন্টটা আমি আলোচনা করব সেটা হচ্ছে নীল বাতি। নীল বাতি, ক্লিয়ার? বোঝা গেল? নীল বাতি কি? ধরো তুমি একজন আইপিএস অফিসার হয়ে গেলে, ঠিক আছে, তোমার গাড়িতে নীল বাতি ঘোরে না, ট ট করে আওয়াজ করে, এই যে বিষয়টা ভাবো তো, তুমি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছ, সব মানে সবাই তোমাকে রাস্তা দিয়ে তাকিয়ে দিয়ে দেখছে, এটাও তো একটা গর্বের বিষয়। যখন রাস্তায় দিয়ে যাবে তুমি, হ্যাঁ, ফোর্স নিয়ে যাচ্ছ, এটাও তো একটা বড় অ্যাচিভমেন্ট জীবনের ক্ষেত্রে। তো যেই বিষয়টা আমি তোমাদের বলি, এই যে পুরো ডাব্লিউবিসিএস এর ডিএসপি পোস্টটা, ঠিক আছে, আর এইটা করতে গেলে তোমাকে ভালো রকম পড়াশোনা করতে হবে। স্বপ্ন তো আমরা সবাই দেখি, বাস্তবায়িত কজন করি, ঠিক আছে। আর এইটাই মানে তোমাকে পূরণ করে দেবে ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিসিএস মহাপ্যাক। মহাপ্যাক কি স্যার এইটা? শুনে নাও, ইচ্ছা হলে দেখো, নাহলে ছেড়ে দিও, কোনো চাপ নেই, জোর জবরদস্তি কোনো নেই, নিজের ভবিষ্যতের ব্যাপার। ডাব্লিউবিসিএস মহাপ্যাক, ডাব্লিউবিসিএস নিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। ডাব্লিউবিসিএস মহাপ্যাক কি? এর এটা হচ্ছে একটা ইমোশন, এই শব্দটার সাথে আমাদের একটা ইমোশন জড়িয়ে আছে, একটা ভালোবাসা ভালো লাগা জড়িয়ে আছে। এই ডাব্লিউবিসিএস মহাপ্যাকের মধ্যে তোমরা পেয়ে যাবে ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য প্রিলিমসের ব্যাচ, সাথে মেন্সের ব্যাচ। আর এই যে ডিএসপি বললাম না, গ্রুপ বি, এর জন্য লাগে একটা অপশনাল পেপার। এই অপশনাল পেপার, ঠিক আছে, অপশনাল পেপার, এই তিনটে জিনিস সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ।
ফ্রিতে পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? সম্পূর্ণ তিনটে ফ্রিতে পেয়ে যাচ্ছ এবং সাথে ইন্টারভিউ গাইডেন্স, কিভাবে ইন্টারভিউ দিতে হয়, ঠিক আছে, তার গাইডেন্সও ফ্রিতে পেয়ে যাচ্ছ। যারা ডাব্লিউবিসিএস মহাপ্যাক প্রো নেবে, আমি বলে দিচ্ছি, তারা অবশ্যই এই number nine double three two eight one three one three four এই নাম্বারে জাস্ট একটা কল করে নিও, ঠিক আছে? আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ডাব্লিউবিসিএস মহাপ্যাক ব্যাচের লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করে ব্যাচটা পারচেস করে নিও। ক্লিয়ার? ক্লিক করে ব্যাচটা পারচেস করে নিও, কারণ ডেসক্রিপটিভ ব্যাচ শুরু হচ্ছে আর দু চার দিনের মধ্যে। ক্লিয়ার? সো যা নিতে চাও মহাপ্যাক পুরো নিয়ে নাও। স্যার দাম কত? যেখানে দেড় লাখ দু লাখ নেই ভাই, অত টাকা আমরা নিই না, আমরা ধরে ধরে শেখাই, ঠিক আছে, আমাদের অনলাইনে, ঠিক আছে। আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো সাতান্ন টাকা, পাঁচ হাজার পাঁচশো সাতান্ন টাকা, ঠিক আছে। এটা ওয়ান টাইমই পেমেন্ট করতে হয়, অ্যাপের মাধ্যমে তোমাকে নিতে হবে। এবার নেবার আগে অবশ্যই নিজের কাউন্সিলিং করিয়ে নাও, আগে অবশ্যই আমার সাথে কথা বলে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নাও এবং নিজের কাউন্সিলিং করে নাও, ঠিক আছে। নিজে কাউন্সিলিং করিয়ে নিলে তোমাকে ব্যাচ নিতে সুবিধা হবে, কারণ ডিসাইড করতে পারবে যে কোন অপশনাল পেপারটা তুমি রাখবে। কারণ তোমার হয়তো হিস্ট্রি ভালো লাগে, কিন্তু তোমার সঙ্গে আলোচনা করতে করতে দেখা গেল যে তোমার জিওগ্রাফি নলেজ বেশি আছে। এটাই আমাদের সিলেকশন করার প্রসেসটা আমাদের ভুল হয়ে যায়। অতএব আগে নিজে কাউন্সিলিং করো, তারপর মহাপ্যাক প্রো নিও, তোমার হেল্প হবে, আমি কথা দিচ্ছি তোমার হেল্প হবে, ঠিক আছে। যা নিতে চাও দ্রুততার সাথে নিয়ে নাও, মহাপ্যাক তোমাদের জন্য ওয়েট করছে, ঠিক আছে। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে। আর অবশ্যই ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি।